আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই যে আমরা মামে দুজন একটু বেড়াতে যাব, সাথে আমার হাজব্যান্ডও যাবে। আমরা কোথায় যাব, কি করব, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।
এই যে আজকে আমরা চলে এলাম শরীফ পার্ক অ্যান্ড ফুড কোর্টে।
চলুন দেখি।
এখানে দেখেন প্রত্যেকটা রাইডই খুব সুন্দর এবং বাচ্চাদের বলেন বড়দের বলেন সবার জন্যই খুবই আনন্দদায়ক। এই যে দেখেন কি সুন্দর ঘোড়ায় চড়ে বাচ্চাগুলো খেলছে। আসলে ওদের ওরাও যেমন আনন্দ পাচ্ছে, অভিভাবকদেরও ভালো লাগছে। একটা ঘোরার মতো জায়গা, এখানে আপনারা যেতে পারেন যদি ইচ্ছা করে। এটা হচ্ছে ঢাকার কেরানিগঞ্জে পার্কটা। পার্কটা আমি গিয়েছি, আমার বাসা থেকে পার্কটা অনেক দূরে, প্রায় আমার পনেরোশো টাকার মতো আমার যাতায়াত ভাড়া লেগেছে। কিন্তু তারপরও পার্কে যেয়ে আমার খুব আনন্দ লেগেছে এবং আমার মনে হয়েছে যে ভালো একটা সুন্দর একটা জায়গায় এসেছি। দেখেন ট্রেনে, বললাম তো বড় ছোট সবাই আনন্দ পাবে। আজকের দিনটি আমার খুব ভালো কেটেছে। আমি এখানে আসতে আমার বিভিন্ন রাইডে ওঠা, তারপরে এখানে পাশে আমি আরেকটা পার্কে গিয়েছি, সে পার্কে আমি ওয়াটারল্যান্ডে গিয়েছি। সব মিলিয়ে প্রায় আমার সাত আট হাজার টাকা খরচ হয়েছে। কিন্তু তারপরও আমার মনে হয়েছে না, আমি একটা সুন্দর জায়গা দেখতে পেরেছি। দেখেন কি সুন্দর, এবং বাচ্চারা এত আনন্দ পাচ্ছে। এটা কিন্তু রাতের ভিউ, ওখানে দিনের চেয়ে রাতটা রাতে আরও বেশি ভালো লাগে। চারোপাশ খুব সুন্দর, দেখে মন ভরে যায়, আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখেন আমার মেয়ে, আমার মেয়ে আবার রাইডে উঠতে ভয় পায়, আমি না উঠলে উঠে না, আমি উঠিনি তাই সে উঠে নাই, আমি উঠলে তারও ওঠা লাগবে। এই যে দেখেন প্রত্যেকটা রাইডই কিন্তু খুব সুন্দর। আপনারা চাইলে এখানে বেড়াতে যেতে পারেন অবসর সময়ে, বা একটা দিন বেড়ালে কিন্তু আমাদের মন খুব ভালো হয়। কর্মব্যস্ত জীবনে আমরা আসলে একটুকু নিজের আনন্দের জন্য সময় দিতে চাই না বা দেই না। দেখেন কত সুন্দর একটা জায়গা, দেখেন কিভাবে করে উঠে আসছে কত জায়গা থেকে। আমি কিন্তু এর আগে অনেক অনেক পার্কে গিয়েছি, অনেক ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে সব পার্কেই আমি গিয়েছি, কিন্তু এখানের মতো সুন্দর আমার লাগেনি। আরেকটা পার্ক ভালো লেগেছিল, সেটা হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আর এই পার্কটাও খুব সুন্দর, শরীফ পার্ক। এবং এখানে খাবারের ব্যবস্থাও আছে, খাবারগুলো খুবই ভালো, একটু দাম কিন্তু খেতে ভালো, পরিবেশ ভালো। যে দেখেন নৌকার মতো কিভাবে করে এটা উঠে, বড়রাও সমানে চিৎকার করছে।
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।